হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি রেস্টুরেন্টে। আজকে আপনাদেরকে সেই রেস্টুরেন্টে ঘুরে দেখাবো।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি ব্রাহ্মণবাড়িয়ার একটি সুপ্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান Hello Restaurant. সেই রেস্টুরেন্টে আমরা আজকে আসছি। আপনাদেরকে সেই হ্যালো রেস্টুরেন্টটি আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। অত্যন্ত সুন্দর এই রেস্টুরেন্টটি। এখানে আপনার নতুন অনেক কিছু খাবার দাবার অ্যাড হয়েছে। সে সেই খাবারগুলোর মধ্যে কিছুটা হলো, একটি হলো বেস্ট কাচ্চি ইন টাউন। তারা দাবি করছে যে তাদের কাচ্চিটা এখন তারা নতুন অ্যাড করেছে। সেই কাচ্চি খুবই খেতে টেস্ট। আজকে আপনাদেরকে সেই হ্যালো রেস্টুরেন্টটি ঘুরে দেখাবো, চলেন ঘুরে দেখি।
তো ভিউয়ার্স, আমরা এখন রেস্টুরেন্টের ভিতরে প্রবেশ করছি। তাদের একটি অফার আছে এখানে, হ্যালো রেস্টুরেন্টের কাচ্চি অফার। এখানে কাচ্চি অর্ডার করলে কাচ্চির সাথে রোস্ট ফ্রি। আকর্ষণীয় একটা অফার। আপনারা এখানে এসে ওনাদের এই খাবারটি অ্যাড করতে পারেন। তারা এখানে নতুনভাবে তাদের এই খাবারটি তাদের রেস্টুরেন্টের মেনুতে অ্যাড করেছে, যেটি হলো কাচ্চি। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট, সাজানো গুছানো এবং একটি পুরাতন রেস্টুরেন্ট। ব্রাহ্মণবাড়িয়া শহরের মধ্যে খুবই নাম করা এই রেস্টুরেন্টটি, হ্যালো রেস্টুরেন্ট, সবাই চিনে। আপনারা এখানে আসবেন। হালদার পারা মডেল স্কুলের অপোজিট পাশেই এই রেস্টুরেন্টটি অবস্থিত। ব্রাহ্মণবাড়িয়ার বেস্ট কাচ্চি ইন টাউন এখানে পাওয়া যায়। খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। এখানে রেস্টুরেন্টের পাশাপাশি আপনারা বিভিন্ন ধরনের অনুষ্ঠানও করতে পারবেন। বাচ্চাদের জন্য এখানে একটি কিডস জোন আছে। আপনারা এখানে আসলে সেই রেস্টুরেন্টটিতে আসলে আপনাদের বাচ্চারা এখানে বিনোদনের একটি ব্যবস্থা আছে। খুবই সুপ্রতিষ্ঠিত একটি রেস্টুরেন্ট। আপনারা এখানে আসবেন, এখানকার কাচ্চিটা উপভোগ করে যাবেন। এখানে আসলে বাচ্চারা খুবই আনন্দিত হয়, কারণ তাদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে। প্রত্যেকটি রেস্টুরেন্টই তাদের নিজেদের মতো করে রেস্টুরেন্টটিকে সাজিয়ে গুছিয়ে তোলে, আকর্ষণীয় করে তোলে। তারা যাতে এখানে মানুষরা তাদের সার্ভিসটা ভালোভাবে পায় সেই ব্যবস্থাই তারা এখানে করে। এখানে বিভিন্ন রকমের জুস পাওয়া যায়। এটি তাদের মেনু, আমরা একবার তার মেনুটি দেখে নিই। বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়, ফাস্টফুড থেকে ধরে বিভিন্ন ধরনের খাবার এখানে আছে। আপনারা এসে খেয়ে যেতে পারেন।
খুবই সুন্দর একটি রেস্টুরেন্ট। পিৎজা, চিকেন ফ্রাই, সাথে নতুন বিভিন্ন সেট মেনু আছে এখানে এবং তাদের কাচ্চিটা এখানে অ্যাড করেছে নতুন। কাচ্চির জন্য বিশেষ অফার চলছে।
তো ভিউয়ার্স, আজকে আমরা এই হ্যালো রেস্টুরেন্টে ঘুরলাম। হ্যালো রেস্টুরেন্টের সব মজাদার খাবার এবং টেস্টি খাবার আপনাদেরকে স্বাগতম জানাচ্ছে। আপনারা এখন এখানে আসবেন, এখানকার রেস্টুরেন্টের খাবার দাবার খুবই টেস্টি। আপনারা এখানে এসে আপনারা খাবার দাবার খাবেন, যে কোনো অনুষ্ঠান এখানে করতে পারবেন। আজকে আমরা এখান থেকে চলে যাব। খুদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।